Shami-র কি কেরিয়ার শেষ, নাকি তিনি পরের ম্যাচে খেলবেন? কয়েক মাস আগে হাঁটার মতো অবস্থাতেও ছিলেন না শামি, কিন্তু এখন কি অবস্থা তার? আদৌ কি মাঠে নামতে পারবেন? ইতিমধ্যেই অগস্ট মাস চলছে, কিন্তু সেপ্টেম্বরে কি ভারতের বোলার 22 গজে খেলতে পারবেন? দেখুন এই মুহূর্তের বড় আপডেট। 2023 বিশ্বকাপে দারুণ পারফর্ম করা মোহাম্মদ শামির পাখির চোখ যেমন ফের জাতীয় দলের জার্সিতে ফিরে আসা, ঠিক তেমনই তার লক্ষ্য অস্ট্রেলিয়া সফরে পাঁচটি টেস্টে তিনি যেন দলের অংশ হতে পারেন। তার জন্য খাটনির কসুর করছেন না শামি। 2023 বিশ্বকাপে পায়ের চোট নিয়ে খেলেছিলেন মোহাম্মদ শামি। ব্যথা কমাতে নিয়মিত ইঞ্জেকশন নিয়ে মাঠে নেমেছিলেন, তবে তাতে হিতের বিপরীত হয়ে যায়। বিশ্বকাপ মিটতে শামিকে অস্ত্রোপচার করাতে হয়। দীর্ঘ কয়েক মাস তিনি নিজের পায়ে হাঁটার মতো পরিস্থিতিতে ছিলেন না, বিশ্রাম নিতে হয় তাকে। এই মুহূর্তে ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে রিহ্যাবে রয়েছে ভারতীয় দলের এই তারকা পেসার। চলতি বছরের শুরুতেই পায়ের অস্ত্রোপচার করিয়েছিলেন চোটের জায়গায়। এরপর আইপিএল, টি-20 বিশ্বকাপ খেলা হয়নি তার। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফুল ফিট শামিকেই চাইছে দল। সেই কারণেই বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ থেকেই ফের জাতীয় দলের জার্সিতে দেখা যেতে পারে তাকে। যতদূর জানা যাচ্ছে, সামনের মাসে মাঠে ফিরতে পারেন শামি। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলার কথা ভারতের, তবে বাংলাদেশের উত্তাল পরিস্থিতির মাঝে এই সিরিজ নিয়ে অনিশ্চয়তা রয়েছে। 19শে সেপ্টেম্বর থেকে প্রথম টেস্ট। শামির কামব্যাক হতে পারে বলে মনে করা হচ্ছে। যদিও এতদিন ধরে চোট সমস্যায় জেরবার শামি কি ঘরোয়া ক্রিকেট না খেলেই আবারও ভারতীয় দলের জার্সি পরবেন, তা নিয়ে প্রশ্ন থাকছে।